ইসলামে বিরুদ্ধে অপমানজনক কিছু করা হলে নবীজিকে ব্যঙ্গ করা হলে প্রতিবাদের পদ্ধতিকে মোট ছয় ভাগে ভাগ করা যায় কিভাবে জবাব দেবেন প্রথম পদ্ধতিটা হলো মিডিয়া উত্তর দেয়া ভুল ধারণাটা ভাঙার চেষ্টা করেন আর স্যাটেলাইট টেলিভিশন এজন্য খুব ভালো একটা মিডিয়া এই ছাড়াও আছে খবরের কাগজ ম্যাগাজিন বই লিখতে পারেন ইন্টারনেটে লিখতে পারেন বুকলেট বিলি করতে পারেন তাহলে এক নম্বর মিডিয়া উত্তর দেন ভুল ধারণাটা ভেঙে দেন যে কোনো দেশে এই ঘটনা ঘটুক হোক সেটা কোনো মুসলিম দেশ বা অমুসলিম দেশ ইসলামকে ব্যঙ্গ করা হলে ব্যঙ্গ করা হলে সেটা পৃথিবীর যেখানেই যে কোনো মুসলিম মুসলিম প্রতিবাদ করতে পারবে দেশ বা অমুসলিম দেশ তাহলে প্রথম নিয়মে পৃথিবীর যে কোনো জায়গায় প্রতিবাদ জানাতে পারেন ইসলাম বা নবীজি ব্যঙ্গ করার ঘটনা যেখানেই ঘটুক হোক সেটা মুসলিম বা অমুসলিম দেশ প্রথমটা হলো মিডিয়া দুই নম্বর শান্তিপূর্ণ প্রতিবাদ জানানো সেটাও হতে পারে সভা সমাবেশ অথবা সে দেশের কর্তৃপক্ষকে জানানো যে এরকম ঘটনা ঘটেছে যেমন ডেনমার্কে শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল বের করা হয়েছিল ডেনমার্কের প্রধানমন্ত্রীকে এটা জানানো হয়েছিল ইত্যাদি শান্তিপূর্ণ সভা থাকতে পারে কয়েকশো মানুষ কয়েক হাজার বা কয়েক লাখ এরকম শান্তিপূর্ণভাবে এটা যে কোনো মুসলিম করতে পারে পৃথিবীর যে কোনো জায়গায় তৃতীয় যে পদ্ধতিতে এখানে প্রতিবাদ জানাতে পারেন সেটা হতে পারে লিগাল অ্যাকশন কোর্টে কেস করা যদি আপনি অভিযুক্তকে এভাবে কোর্টে হাজির করতে পারেন কেস করেন এভাবে আপনি সেখানে প্রতিবাদ জানাতে পারেন যেমন ধরেন আমেরিকাতে একটা অর্গানাইজেশন আছে নাম কেয়ার সিআইআর এটা ভালো মুসলিম অর্গানাইজেশন ইসলামের প্রচার চালায় এখানে একটা উদাহরণ দেই হয়তো আপনারা নাইক কোম্পানির নাম শুনেছেন অনেকে বলে নাইকি এ নাইকে এই কোম্পানি খেলাধুলার সামগ্রী বানায় টি শার্ট জুতা ইত্যাদি তারা একবার একটা জুতা বানালো যার পেছনে আরবির মতো কিছু লেখা মনে হতে পারে আল্লাহ জুতার পেছনের দিকে যদি পেছন থেকে দেখেন মনে হবে আল্লাহ লেখা লেখাটা জুতার পেছনে আর এটা অপমানজনক তখন কি হলো একটা কেস করে দিল কেসটা কোটে যাওয়ার আগেই জুতার কোম্পানি মধ্যস্থতা করেছিল তারা সতেরো মিলিয়ন ডলার জরিমানা দিয়েছিল এইরকমই হবে বোধহয় 17 মিলিয়ন ডলার কেআরসি টাকা দিয়ে সেখানকার মুসলিমদের জন্য অনেক কাজ করেছিল তারা মুসলিমদের জন্য পার্ক বানিয়েছিল স্কুল বানিয়েছিল এরকমই এই কেআর কোম্পানি একটা মুসলিম অর্গানাইজেশন কেস করলো তবে কেসটা কোর্টে যায়নি কারণ তাহলে আরো জরিমানা হতো বাইরে মধ্যস্থতা হয়েছিল সে যায়ও হতে পারে তারা কোর্টের আদেশে জরিমানা দিল বা মধ্যস্থতা হলো জরিমানা দিয়েছিল 17 মিলিয়ন ডলার মাশাআল্লাহ টাকার পরিমাণ অনেক অনেক টাকা 80 কোটি রুপিরও বেশি চিন্তা করতে পারেন সতেরো মিলিয়ন ডলার জুতোগুলো সরিয়ে ফেললো নাইকি কোম্পানি জুতোগুলো সরিয়ে ফেললো নতুন আর বানালো না এরকম লিগাল অ্যাকশন তাহলে এরকম কোন ঘটনা ঘটলে কোটে গিয়ে কেস করতে পারেন তবে কিছু তো সে কাজ হবে না যেমন ইন্ডিয়ায় কেস করে ফল পাওয়ার সম্ভাবনা খুবই কম অবস্থা এরকম যে কেস চলবে দশ বছর বা বিশ বছর তাহলে দেশটাকে দেখতে হবে আমেরিকায় আইন খুবই কড়া নিয়ম কারণ আছে ফল পেতে পারেন এটা পরিস্থিতি বলে দেবে প্রথম আর দ্বিতীয় পদ্ধতিটা পৃথিবীর যে কোনো জায়গায় করা যায় মিডিয়ার উত্তর দেয়া ভুল ধারণা ভেঙে দেয়া চিঠি লেখা বই ছাপানো যে আমাদের নবীজি সাল্লাহাম আসলে কেমন ছিলেন দুই নম্বর শান্তিপূর্ণ প্রতিবাদ তিন নম্বর লিগাল অ্যাকশন কোর্টে কেস করা সেই দেশে কেস করে যদি লাভ হয় লাভ না হলে অন্তত চেষ্টা করে দেখতে পারেন এভাবে মানুষকে সচেতন করার চেষ্টা করেন চার নম্বর পদ্ধতিটা অর্থনৈতিক ভাবে চাপ দেয়া অথবা ব্যবসায়িক চাপ এটা হয়তো সব দেশে প্রয়োগ করা যাবে না তবে এটা করতে পারেন যে সেই দেশের পণ্য সামগ্রী যেগুলো বয়কট করা যেতে পারে যদি সে ঘটনা ঘটে অথবা ধরেন সে দেশের প্রধানমন্ত্রী এটা নিন্দা করছে না সমর্থন করছে তার মানে তিনিও এটা একটা অংশ তাহলে বয়কট করেন যেমন আপনারা হয়তো জানেন উপসাগরীয় যুদ্ধের সময় মধ্যপ্রাচ্যের অনেক দেশে আমেরিকান পণ্য সামগ্রী বয়কট করা হয়েছিল সে সময় আমেরিকার অর্থনৈতিক অনেক ক্ষতি হয়েছিল এটা হলো অর্থনৈতিক চাপ দেওয়া বা পণ্য বয়কট করা এটা থেকে অবতে জানাবে না তবে এটা পরিস্থিতির উপর নির্ভর করে ধরেন এখন বললাম আমরা আমেরিকার পণ্য বয়কট করব কিন্তু আমরা সংখ্যায় কম কোনো লাভ হবে না যদি তা ফলপ্রসূ হয় অর্থনৈতিকতে প্রভাব ফেলে করেন এটা হলো চতুর্থ পদ্ধতি পঞ্চম হতে পারে রাজনৈতিক চাপ দেওয়া রাজনৈতিক চাপ মানে সমস্ত মুসলিম দেশগুলো তারা একসাথে হয়ে তখন সেই দেশের প্রধানকে তারা জানাবে যে এটা বন্ধ করতে হবে না হলে আমাদের দেশ থেকে আপনাদের এমব্যাসীট তুলে দেব রাষ্ট্রদূতে ফিরিয়ে নেব ইত্যাদি তাহলে এটা হলো পাঁচ নম্বর পদ্ধতির রাজনৈতিক চাপ সরাসরি প্রধানমন্ত্রীর আলোচনা করবেন প্রেসিডেন্টের আলোচনা করবেন রাজনৈতিক আলোচনা যে এই কাজ বন্ধ করতে হবে ক্ষমা চাইতে হবে তা না হলে রাজনৈতিকভাবে বয়কট করা হবে সর্বশেষ ছয় নম্বর পদ্ধতি প্রতিবাদ করা বা এমন কিছু আঘাত করে যেমন ধরেন লোকজন এমন করলো যে আগুন ধরিয়ে দিল এম্বাসিতে পাথর মারলো কেউ হয়তো এমন কাজ করলো যে একটা বোমা ফাটিয়ে দিল এমন হচ্ছে প্রথম পদ্ধতিতে কোনো সমস্যা নেই কেউ আপত্তি জানাবে না মানুষ এভাবে প্রতিবাদ জানাচ্ছে আপত্তি জানাবে কেন এটা বাক স্বাধীনতা তাহলে আমাদের উত্তর দেওয়ার স্বাধীনতা আছে সে যদি আপনার শত্রু হয় ধরুন কেউ নবীজি বই লিখেছে আপনি মিডিয়ার প্রতিবাদ জানালেন সে আপত্তি জানাবে না এই ছয় নম্বর পদ্ধতিতে যদি বিক্ষোভ প্রদর্শন করেন এটা যদি খুব মারাত্মক না হয় কিছু মনে করবে না যদি সেটা ক্ষতিকর কিছু না হয় যেমন ত্যাগ পুড়িয়ে দিলাম কাজ হতে পারে না হতে পারে তবে আপত্তি করবে না ছয় নম্বর পদ্ধতিতে বিক্ষোভ প্রদর্শন এমন হলে সমস্যা নেই তবে যদি এমন হয় সে দেশে কাউকে ধরলেন তাকে আটক করে রাখলেন তারপর অত্যাচার করলেন অথবা মেরে ফেললেন ইসলাম এটা নিষিদ্ধ একজন আমেরিকানকে কিডন্যাপ করলাম এবার তাকে মেরে ফেলবো অথবা আমি একটা বোমা ফাটাবো ইসলাম এটা নিষিদ্ধ প্রথম পাঁচটা পদ্ধতির কথা যদি বলেন মুসলিমরা আপত্তি করবে না অমুসলিমরা আপত্তি করবে না ছয় নম্বরটা শক্তি প্রয়োগ করা ফ্ল্যাগ পুড়িয়ে দেয়া কুসপুতলিকা পোড়ানো বেশিরভাগ মানুষ আপত্তি করবে না ইসলাম এটাকে পুরোপুরি হারাম বলবে না তবে ছয় নম্বর পদ্ধতিটা যদি মারাত্মক হয়ে যায় যে নিরীহ কাউকে ধরলেন আর মেরে ফেললেন আল্লাহ পবিত্র করেন ইসলাম বত্রিশ নম্বর আয়াতে বলেছেন যদি কেউ কোন মানুষকে হত্যা করে যদি সেটা খুনের অপরাধ বা বিশৃঙ্খলা করার অপরাধ না হয় তাহলে সে যেন পুরো মানুষ জাতিকে হত্যা করলো যদি কোন মানুষকে মেনে ফেলেন হোক মুসলিম বা অমুসলিম যদি সেটা খুন বা বিশৃঙ্খলা করার অপরাধে না হয় তাহলে আপনি পুরো মানুষ হত্যা করলেন আর যদি কাউকে বাঁচান তাহলে পুরো মানুষ বাঁচালেন যদি সত্যিকারের দায়ী ধরতে পারেন তাহলে সেটা আলাদা কথা কিন্তু কোন দেশের কোন লোককে ধরলেন ইসলাম এটা সম্পূর্ণ নিষিদ্ধ যদি আপনি আসল অপরাধীকে ধরতে পারেন যদি সেটা ইসলামী দেশে হয় তাহলে তাকে ইসলামী শরিয়া অনুযায়ী শাস্তি দেন আমরা পথে থাকবে না তাহলে মুসলিমরা এইভাবে প্রতিক্রিয়া